হে my viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে সকালে চলে আসলাম আমার আমসত্ত্ব। এইবার আসলে আমসত্ত্ব করিনি, একটা পিসই করেছি। প্রতি বছর নর্মালি আমি অনেক আমসত্ত্ব বানাই, বাট এই বছরে আমি কাজের এত প্রেশার, আমি এভরিডে কাজে যাই Monday to Friday, and then বাসায় আসার পরে দেরি হয়ে যায়। তারপরে দেখা যায় যে জিম করতে হয়, সংসারে রান্নাবাড়ি অন্য কাজ থাকে, তো আমসত্ত্বের প্রতি এবার ফোকাস করতে পারিনি। বাট একটা না করলে কেমন লাগতেছিল, তার জন্য আমি একটা পিস আমসত্ত্ব করে ফেললাম। আর এই পিসটা হয়তোবা আমি নাসিম ওর মাকে দেখতে যাবে শিকাগোতে, তো আমি হয়তো আমার শাশুড়ির জন্য এটা পাঠিয়ে দিব। কারণ একটা নর্মালি আমি লাস্ট কয়েক বছর আমসত্ত্ব করেছি এবং সুইডেনে আমার ফ্যামিলির কাছে দিয়েছি, এবং শিকাগোতে যখন গিয়েছি আমার শাশুড়ি এবং ভাবি বা শিকাগোতে নাসিমের যারা আছে সবার জন্য নিয়ে গিয়েছি। এইবার যেহেতু একটা পিসই করেছি আর নাসিম প্ল্যান করতেছে আম্মাকে দেখতে যাবে শিকাগোতে, তা ভাবলাম যে তাহলে এই পিসটা আম্মাকেই আমার জন্য পাঠিয়ে দিব। তো খুব ভালো হতো যদি আরও বেশি করে করতে পারতাম, বাট এটা একদম অর্গ্যানিক, কোনো সুগার অ্যাড করা নেই। খুবই মিষ্টি ছিল আমটা। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমসত্ত্বটা হয়ে গেছে। নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমি অনেক বেশি করে আমসত্ত্ব বানাবো এবং তখন আমি শেয়ার করব আমার সুইডেনের ফ্যামিলির সাথে এবং আরও শিকাগোতে নিয়ে যাব। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আমার এই সকালবেলা কফি খাচ্ছি। আজকে বাগানে অনেক কাজ করেছি, 7টার সময় ঘুম থেকে উঠেছি। আমি পুরা আড়াই ঘন্টা আমার ব্যাকয়ার্ডে সমস্ত গাছপালা রিঅর্গানাইজ করলাম, ওটাকে আবার একটু রিক্রিয়েট করলাম। তারপরে ব্যাকয়ার্ডটা সুন্দর করে ঘাস টাস সেগুলা হাবিজাবি উইডস যেগুলো ছিল ওগুলো পরিষ্কার করলাম, পানি দিয়ে একটু ওয়াশ করলাম। এখন গ্রাউন্ডটা গার্ডনার আসবে, গার্ডনার আসলে ব্লো করে দেওয়ার পরে বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যাকয়ার্ডটার পুরো ফুল কমপ্লিট লুকস কী করলাম আজকে। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকুন, খোদা হাফেজ।